যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে রিপাবলিক বাংলা একবার এক্সক্লুসিভ। bjp রাজ্য সভাপতি sukanta majumdar রাজ্যের নারী নিরাপত্তা সহ একাধিক ইস্যুতে শাসক দলকে দুষলেন bjp রাজ্য সভাপতি।
হঠাৎ ট্রেন ধরে রাজ্য bjp সভাপতি sukanta majumdar চললেন কোথায়? সরাসরি কথা বলার চেষ্টা করবো। রাজ্য bjp সভাপতি sukanta majumdar রয়েছেন। সুকান্তবাবু, হঠাৎ এই রাত্রের বেলায় ট্রেন ট্রেন ধরে আপনি কোথায় চললেন?
দেখুন, আগামীকাল আমরা আমি মালদাতে যাচ্ছি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটি বাচ্চা মেয়ে, দশ বছর অ্যাপ্রক্সিমেটলি তার বয়স, সেই তাকে অপহরণ করা হয়েছিল মালদাতে এবং তারপর ঠিক সেই দিন খুব চিন্তার বিষয় এবং দুশ্চিন্তার বিষয় বাংলার মানুষের জন্য, তার মৃতদেহ পাওয়া গেল গলা কাটা অবস্থায়। অনেকের অভিযোগ রেপও হয়েছে। যেদিন মুখ্য মুখ্যমন্ত্রী স্বয়ং, যিনি হোম মিনিস্টার আমাদের, যিনি মালদায় উপস্থিত, সেই অবস্থায় তার মৃতদেহ পাওয়া গেল। তার মানে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় গেছে। আমি সেই পরিবারের সাথে দেখা করে তাদেরকে সমবেদনা সহমর্মিতা জানাতে যাচ্ছি। এবং ট্রেন যাত্রা তো নতুন কিছু নয়, আমি মাঝে মাঝেই আমার এলাকায় যেহেতু আমি মাঝে মাঝেই যাই এবং নিয়মিত যাই আর কি, তো স্বাভাবিকভাবে এই ট্রেনই ধরতে হয় রাত্রি সাড়ে এগারোটা নাগাদ। তো আমাদের জন্য ডেলি রুটিনের মতোই প্রায় আর কি।
আপনি অভিযোগ করছেন নারী সুরক্ষা নিয়ে, আপনি অভিযোগ করছেন রাজ্যের রাজ্যের বিরুদ্ধে। কিছুদিন আগেই যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে bjp, সরাসরি অভিযোগ করছেন bjp নারী বিদ্বেষী, তাই সীতার নাম নেন না, নারীদের সুরক্ষাই বাংলায় রয়েছে। তো একের পর এক আমরা ঘটনা দেখেছি, হাঁসখালি দেখেছি, আমরা কালিয়াচক দেখেছি, আমরা এই মালদার আরো একটা ঘটনা দেখছি। তো কি মনে হচ্ছে নারী সুরক্ষা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
দেখুন, মুখ্যমন্ত্রী রাজনীতি করার জন্য করছেন এবং এই নারী সেন্টিমেন্টটাকে ব্যবহার করার চেষ্টা করছেন। ওনার অজ্ঞানতাও আছে হয়তো, কিংবা জেনে শুনে মিথ্যে কথা বলেন। জয় শ্রী রামের মধ্যে সীতাও লুকিয়ে আছেন এবং যেখানে রামের মূর্তি তৈরি হয়েছে অযোধ্যাতে, সেটা রামলালার মূর্তি, পাঁচ বছরের মূর্তি তার। স্বাভাবিকভাবে পাঁচ বছরের মূর্তির পাশে তার স্ত্রীর মূর্তি থাকে না, পাঁচ বছরের বালকের পাশে। যখন পুরো মন্দির তৈরি হবে, ভগবান রামচন্দ্রের, মা সীতা, সবার মূর্তি সেখানে থাকবে। দ্বিতীয়ত বলি, আমরা পশ্চিমবঙ্গের নারী সুরক্ষার ক্ষেত্রে আমরা তো কোন জায়গায় আছি মুখ্যমন্ত্রী তো জানেন, কিন্তু এনসিআরবিকে ডেটা পাঠান না ঠিক মতো, তাতেও তো আমরা প্রথম দিকে অবস্থান করি নারীর উপর অত্যাচারে। মুখ্যমন্ত্রী নারী সুরক্ষা, নারী সশক্তিকরণের কথা বলেন, ওনার সরকার নোটিশ বের করেছে কয়েকদিন আগে যে মহিলা প্রধানদের বৈঠক হবে, সেখানে মহিলা প্রধানদের সাথে তার স্বামীরা আসবে। তাহলে প্রধানটা কে? সেই মহিলা যিনি নির্বাচিত হয়েছেন, যার নামে মানুষ ভোট দিয়েছে, নাকি তার স্বামী, সেই হোতকা মার্কা তৃণমূল কংগ্রেসের নেতা গুন্ডাটা, কে প্রধান? তো মুখ্যমন্ত্রী যেটা বলেন সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। বেশি দিন উনি মানুষকে বোকা বানাতে পারবেন না। আমাদের রাজ্যের মহিলারা, আমার মা বোনেরা, দিদিরা অনেক বেশি সম্মানীয় এবং শুধু তাই নয়, তারা অনেক বেশি বুদ্ধিমতীও, এবং যথাসময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আগাছাকে উপড়ে ফেলবে তারা।
মালদা যাচ্ছেন, কি মনে হয় পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন? কারণ এর আগেও একাধিকবার বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে, এমনকি কেন্দ্রীয় নারী ও শিশু সুরক্ষা কমিশন যিনি চেয়ারপারসন তিনি যখন এসেছেন সেখানেও দেখা গিয়েছে আটকানো হয়েছে, তৃণমূল কংগ্রেসের মহিলা বাহিনী দিয়ে কার্যত ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে। কি মনে হয় দেখা করতে পারবেন পরিবারের সঙ্গে?
দেখুন, আমরা তো চেষ্টা করব, আমি তো চেষ্টা করবোই দেখা করার জন্য, এবং আমার মনে হয় না পুলিশ সেই ধৃষ্টতা করবে যে আটকানোর চেষ্টা করবে, কারণ একটা অপরাধ ঘটেছে, সে অপরাধীর কে অ্যারেস্ট করা পুলিশের কাজ, অ্যারেস্ট করুক, তাকে আইনের সামনে আনুক। পরিবারের পাশে আমরা দাঁড়াতে চাই। এখন ভয় দেখানো হবে পরিবারকে, পরিবার শেষে কী অবস্থায় থাকবে সেটা অবশ্যই চিন্তার বিষয়, কারণ পশ্চিমবঙ্গে তো এটা হয়। কিন্তু সবথেকে বড় কথা, এই ভয়টা যদি অপরাধীদের মনে থাকতো না তাহলে খুব ভালো হতো। একজন মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়, মুখ্যমন্ত্রী তখন মালদাতে ছিলেন না যিনি খুন হয়, তার মানে গৌড়বঙ্গের এলাকাতেই ছিলেন, তিনি হোম মিনিস্টার, দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী, যিনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন, তার উপস্থিতিতে তার একশো কিলোমিটারের মধ্যে একজন মেয়ে এইভাবে নাবালিকা মেয়ে খুন হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী একবারও তার মুখে আমরা শুনলাম না এখানে, তখন তার আর নারীর কথা মনে পড়ে না।
তিনি তো বলেন সুরক্ষা রয়েছে বাংলায়, নারী সুরক্ষা।
হ্যাঁ, সুরক্ষা ওরকমই সুরক্ষা হয়েছে, তৃণমূল কংগ্রেসের বাড়ির মহিলারা সুরক্ষিত, বাকি কেউ সুরক্ষিত নয়। যা ডেভেলপমেন্ট হয়েছে, যা উন্নয়ন হয়েছে, যা সুরক্ষা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বাড়ির মহিলাদের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান আছে অবশ্যই মহিলা হিসেবে, অন্য কোনো মহিলার সম্মান থাকতেও পারে, নাও থাকতে পারে পশ্চিমবঙ্গে, সেই জায়গায় পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে একজন নারী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা সম্মান, সেটা আমরা মানি, আমরা মানি এবং করিও একজন মাননীয় মুখ্যমন্ত্রীকে। কিন্তু নারী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যতখানি সম্মান, ঠিক ততখানি একজন গ্রামের আটপৌরে মহিলার সম্মান, একই সম্মান দুজনেরই।
যে মালদায় গিয়ে দেখা করতে পারবেন তো? কারণ বিভিন্ন জায়গায় যেভাবে আটকানো হয় সেই ঘটনা ঘটবে না তো মালদায়? ভিডিও জার্নালিস্ট অমিতের সঙ্গে সন্তু, রিপাবলিক বাংলা।
বেজে গেছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দামামা, চূড়ান্ত ব্যস্ত রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar. নির্বাচনের আগে বিজেপির রাজ্য সভাপতির গলায় আত্মবিশ্বাসের সুর। আগামী লোকসভা নির্বাচনে বিজেপির জয়ের পথ ছুটবে গোটা বাংলায়, আত্মবিশ্বাসী sukanta majumdar.
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ তিনি কিন্তু একদম চরকির মতো ঘুরছে বলা যায়, কখনো ট্রেনে, কখনো গাড়িতে, কখনো বা প্লেনে, সবই বলা যায়, কখনো মাঝে মাঝে দিল্লিও যেতে হচ্ছে। সুকান্তবাবু, দিনভর আমরা দেখলাম জনসংযোগ, তার মধ্যে নিজেকে মানে কন্ট্রোলে খাওয়া দাওয়া, তার সঙ্গে কিছুটা ঘুমিয়ে নেওয়া, জল বেশি করে খাওয়া এবং নিজের কাজটা নিজে করতে পছন্দ করেন। দিনের শেষে কি বলবেন, এইভাবেই জীবন জীবন চলে? আমরা দেখেছিলাম সুকান্ত মজুমদারকে বাসে করে কলকাতা ঘুরতে, আমরা সুকান্ত মজুমদারকে বালুরঘাটের সাংসদ হওয়ার পর সেই ছবি দেখেছিলাম। কি মনে হয় সেই স্বাভাবিক সরল সাদাসিধে জীবনটাই রয়ে গিয়েছে?
শিয়ালদাতে থাকা বিবি গাঙ্গুলি স্ট্রিটের সেই মোড়টাতে, যেখান থেকে শিয়ালদা ফ্লাইওভারের নিচ থেকে বিদ্যাপতি সেতুর নিচ থেকে বিবি গাঙ্গুলি স্ট্রিটটা যাচ্ছে, সেখানে আমি ফ্যামিলির সাথে দাঁড়িয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে কচুরি খেয়েছি, ব্রেকফাস্ট করতাম ওখানে, বা ওই বাটার ব্রেড খেয়েছি। আমি সাংসদ হওয়ার পরেও খেয়েছি, কারণ তখন কেউ চিনত, মানে আমার কলকাতার লোকেরা সেইভাবে চিনতেন না আমাকে, কোনো অসুবিধে ছিল না। একবার ধরা পড়ে গেছিলাম, একজন হঠাৎ করে হাঁ করে মুখের দিকে তাকিয়ে আছে, আমিও কচুরি খাচ্ছি, সেও কচুরি খাচ্ছে। সে বলছে, স্যার আপনি এখানে খাচ্ছেন? তো বুঝতে পারলাম সে আমার পরিচিত। তখন বললো আমার বাড়ি বালুরঘাট লোকসভাতে। তো স্বাভাবিকভাবে সে চিনতে পেরেছিল। আমি বললাম, হ্যাঁ তুমি খেলে আমি খেতে পারবো না কেন, তোমার বাড়ি যেখানে তুমিও মানুষ আমিও মানুষ, তোমার বাড়ি যেখানে আমার বাড়িও সেখানে। তো স্বাভাবিকভাবে ওরকম দু একজন হঠাৎ করে চিনতে পেরে যায়। তারপর যখন সে সেলফি নিচ্ছে, সে দোকানদার তাকিয়ে দেখছিল আর চোখে যে কেন সেলফি নিচ্ছে এই লোকটার সাথে।
রাত বারোটায় যত গতিতে এই পদাতিক এক্সপ্রেস ছুটে চলেছে, কি মনে হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভায় আপনাদের যে অশ্বমেধের ঘোড়ার মতো আপনারা বলছেন যে বাইশ থেকে চব্বিশ, কেউ বলছে পঁচিশ, অমিত শাহজির টার্গেট ফিক্সড করে দিয়েছেন, সেই অশ্বমেধের ঘোড়াটা ছুটবে
অবশ্যই ছুটবে, এবং এখন তো পদাতিক এক্সপ্রেসে আছি আমরা, কিন্তু আমার মনে হয় বন্দে ভারতের মতো ছুটবে, বন্দে ভারতের মতো ছুটবে।
বন্দে ভারতের মতো?
কারণ মাননীয় মোদিজির নেতৃত্বে এই রেল ব্যবস্থার যে আমূল পরিবর্তন আসছে আগামী দিনে, সেইভাবেই বাংলার রাজনীতি শুধু নয়, ভারতবর্ষের রাজনীতির আমূল পরিবর্তন আসবে।